আজ থেকে শুরু করলাম আমি নীল আলতা পরা, হয়তো যখনই শাড়ি পরবো নীল আলতা পরবো।
মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তার সবেতেই চমক, তার কাজেও চমক থাকে এবং তার পোশাক আশাক সাজগোজ সবেতেই। এবং আজ যখন তিনি আসলেন, হাতে যখন নীল আলতা দেখলাম, একেবারে চমকে গিয়েছিলাম। মনামিদি, আগে নীল আলতার রহস্যটা একটু তুমি শেয়ার করো।
নীল আলতার রহস্য হচ্ছে আমার যে নেক্সট কাজটা এই মিউজিকের আন্ডারে এবং ভিটামিন এম এন্টারটেনমেন্টের আন্ডারে আসতে চলেছে, তার সঙ্গে এই নীল আলতাটার একটা যোগাযোগ আছে, মানে এটার একটা মাহাত্ম্য আছে, এর একটা গল্প আছে। তো সেই জন্য আজ থেকে শুরু করলাম আমি নীল আলতা পরা, হয়তো যখনই শাড়ি পরবো নীল আলতা পরবো। এবার এতদিন তো পরলাম লাল, আবার হয়তো পরবো পরেও, কিন্তু এই সময়টা আমি খালি আমার ওই গল্পটা নিয়েই থাকবো, নীল আলতা পরবো।
নতুন কাজ আসছে, তবে আজকে যেই কারণে আমরা একসঙ্গে হয়েছি সেটা তুমি নিজেই শেয়ার করো।
আজকে অফিসিয়ালি আমাদের প্রোডাকশন, আমার আর সৈকতের production house Vitamin M Entertainment officially announce হলো, এবং এম মিউজিক আগে থেকে ছিল, অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টটা হয়নি, যে দুটো আজকে অফিসিয়ালি হলো।
কি কি কাজ আসছে?
আমাদের তো প্ল্যান অনেক কিছু করার, আপাতত পুজোর সময়ের একটা প্ল্যান আছে, বাকি আমাদের প্ল্যান শুধু মিউজিক ভিডিও নিয়েই আপাতত, কিন্তু সেটা একটু ইউনিক হবে, আলাদা হবে, নতুন রকম কিছু হবে, তার লুক আলাদা হবে, তার গানের স্টাইল আলাদা হবে, তার ডান্সিং স্টাইল আলাদা হবে, এরকম কিছু প্ল্যান আছে।
কারণ তুমি যেহেতু সেখানে রয়েছো। আইলোমার পর না দর্শকদের, শুধু আইলোমা না, তার আগের গানটারও ভিটামিন এম এর গানের পর দর্শকদের প্রত্যেক বছর না পুজোর আগে তোমার থেকে একটা আশা তৈরি হয়েছে যে এবার পুজো কি গান, কি গান এবার পুজোয় আসছে।
হ্যাঁ, সেইটা তো দর্শকের আমি গত বছরই বুঝেছি। প্রথম last to last year আইলুমা release হয়েছিল, সেই বছর তো ছিলই, দারুণ পছন্দ করেছে, গত বছরও চলেছে।
এবং গত বছরও তোমার কাছে অনেক অনুরোধ এসেছে।
এবং আমার মনে আছে ওদের সবার সাথে যখন দেখা হচ্ছে পুজোর আগে, সবাই বলেছে কি আসছে তোমার মিউজিক ভিডিও আসছে, কি আসছে, এবং লোকে পুজোর গান না পেয়ে ওই গানটাই আবার রিল বানিয়েছে গত বছর। তো তখন আমার মনে হলো না, এবার করতেই হবে আর কি, মানে আমারও ইচ্ছে এবং দর্শকেরও যদি ইচ্ছে হয়, দুটো মিলে যাক, হোক একটা, তো সেই জন্য হবে।
সৈকতদা এবং তুমি মিলে যেহেতু এই দুটো ভেঞ্চারের দায়িত্বে, কে কোন দায়িত্বটা সামলাও মনামি?
আমরা সবাই সব দায়িত্ব সামলে, দেখো ডিরেকশনের দায়িত্বটা পুরোটা, গল্প কনসেপ্ট এগুলো আমার থাকে, কোনটায় কি করা হবে আর কি।
আচ্ছা।
আইলুমার গল্প যেমন আমার ছিল, কিন্তু সেই গল্পটা কিভাবে সাজাবে বা ডিরেকশনে কি হবে, কোন শট হবে না হবে, বা পুরো প্রোডাকশনটাকে সামলানো, সেইগুলো সব সৈকত করে।
বেশ, মানে এবার পুজোটা তাহলে নতুন যেই গান আসছে সেটা নিয়েই বোধহয় কাটবে তোমার।
তাই যেন কাটে, আমি সেটা নিয়েই কাটাতে চাই।
দর্শকদের কি বলবে, নতুন গান আসছে তোমার, খুব শিগগিরই আমরা দেখতে পাবো, অনেকে অপেক্ষা করে আছেন এবং তোমার কাছে বোধহয় অনুরোধও এসছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, এবং সেই জন্যই তাতেই আমার মনে হয়েছে যে একটা জায়গা আছে যেটাকে ফিল করা দরকার।
এখন আমি গান সম্পর্কে কিচ্ছু বলবো না, এখন আমি শুধু এই যে নীল আলতা সম্পর্কে বলবো যে এটার একটা বিশেষ কারণ আছে এবং সেটা অ্যাকচুয়ালি ওরা মিউজিক ভিডিওটা দেখার পরে, আমরা মিউজিক্যাল ফিল্ম বলবো, এটা মিউজিক ভিডিও বলবো না, সেটা কেন বলছি সেটাও দেখলে বুঝতে পারবে। তো তার সঙ্গে একটা যোগাযোগ আছে এবং নীল আলতা পরো, আমাকে ট্যাগ করো, আমি শেয়ার করে দেবো এবং যখন মিউজিক ভিডিওটা আসবে তখন তোমাদের খুব ভালো লাগবে নীল আলতা পরেছিলাম এই গানটার জন্য।
শুধু কি গান, ছবি কিছু ভাবনা চিন্তা আছে?
না, আপাতত আমাদের প্রোডাকশন হাউস এবং মিউজিক লেভেল থেকে আপাতত শুধু মিউজিক ভিডিওরই প্ল্যান আছে, মানে গান এবং তার সঙ্গে ভিডিওটা খুব ইম্পর্টেন্ট আমাদের, এটা।
বেশ।